হ্যালো আসসালামু আলাইকুম আশা করি যে যেখানে আছেন আল্লাহ রহমতে সকলেই খুব ভালো আছেন আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আপনারা যদি আপনাদের ত্বককে সারা জীবনের মতো বিউটিফুল হেলদি ও গ্লোয়িং রাখতে চান যদি আপনাদের ত্বকের বয়সকে দশ বছর পর্যন্ত কমিয়ে নিতে চান ত্বকের মধ্যে বলি রেখা বা দাগ ঝোপ থাকলে সেগুলিকে দূর করতে চান বা যদি আপনারা কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি বা পার্টিতে যাওয়ার আগে ত্বকের মধ্যে ইনস আসতে চান তাহলে কফি এইভাবে লাগান আপনারা যদি কফি পাউডার আমার দেখানো পদ্ধতিতে লাগাতে পারেন তাহলে আপনাদের ত্বককে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল ও গ্লোয়িং বানাবে আজকের রেমিডিটি দুটি স্টেপে আমাদেরকে করে নিতে হবে আর এই স্টেপ দুটি ভীষণই সহজ কিন্তু এর রেজাল্ট দুর্দান্ত রেমিডিটির ফার্স্ট স্টেপের জন্য একটি পাত্রে হাফচা চামচ কফি পাউডার নিয়ে নিতে হবে আপনারা যে কোনো ব্র্যান্ডের কফি পাউডার নিয়ে নিতে পারেন কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা করে তোলে এটি ব্যবহারে আমাদের ত্বক এতটা তাড়াতাড়ি সুন্দর ফর্সা হয় যে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবে আর এই ফেশিয়ালটি একবার করার পর আপনারা আর বাজারে গিয়ে ফেশিয়াল করাতেই চাইবেন না কেননা এতে করে আপনারা পার্লারের খরচ ও যাওয়ার ঝামেলা ছাড়াই আপনাদের ত্বককে উজ্জ্বল ফর্সা ও গ্লোয়িং বানিয়ে নিতে পারবেন এখানে হাফ চা চামচ কফি পাউডার নেওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে হাফচা চামচ চালের গুঁড়া চালের গুঁড়া খুব ভালো স্ক্রাবার এটি আমাদের ত্বক থেকে ডেড স্কিন ব্ল্যাক হেডস হোয়াইট হেডস নোংরা ময়লা ও ইম্পিউরিটিকে সম্পূর্ণরূপে তুলে ফেলতে সাহায্য করে এছাড়াও চালের গুঁড়ার পুষ্টিগুণ আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা ও গ্লোয়িং বানিয়ে তোলে নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে চা চামচ নারকেল তেল নারকেল তেল আমাদের ত্বককে করে তোলেই সেই সঙ্গে এটি আমাদের ত্বককে ভেতর থেকে ক্লিন করে কেননা নারকেল তেলের মধ্যে ক্লিনজিং রয়েছে এছাড়াও নারকেল তেল আমাদের ত্বকের দাগ ঝোপকে তুলে ফেলতে ত্বকের বলি রেখাকে দূর করতে ও ত্বককে ভেতর থেকে নরম কোমল বানাতে সাহায্য করে এবার সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে প্রয়োজন যদি পড়ে তাহলে সামান্য অ্যাড করতে পারেন আর ভালোভাবে এটি মেশানো হয়ে গেলে মুখের ত্বকে ও গলায় লাগিয়ে নেবেন ও হালকা হাতে থেকে মিনিট স্ক্রাব করে নিতে দুই হবে অর্থাৎ ঘষে নিতে হবে কফিতে ক্যাফের নামক উপাদান থাকে যা আমাদের স্কিন থেকে ডার্ক স্পট সানট্যান ও পিগমেন্টেশনকে দূর করে আর আমাদের স্কিন টোনকে লাইটেন ও ব্রাইটেন করে তোলে এই স্ক্রাবিংয়ের ফলে আমাদের ত্বক থেকে ডেড স্কিন অর্থাৎ মৃত চামড়াকে তুলে ফেলবে ত্বকের ট্যানকে রিমুভ করবে এইভাবে যদি আপনারা স্ক্রাব করে নিতে পারেন তাহলে আপনার ত্বক সফট স্মুদ ও গ্লোয়িং হবে দুই থেকে তিন মিনিট স্ক্রাবিং করা হয়ে গেলে আপনারা একটি ভেজা রুমাল দিয়ে ত্বক ভালোভাবে মুছে নেবেন তারপর নর্মাল পানির সাহায্যে ত্বক ধুয়ে নেবেন আর ধুয়ে নেওয়ার পর দেখতে পাবেন আপনাদের ত্বক থেকে সমস্ত নোংরা ময়লা ডেড স্কিন লেয়ার সমস্তটাই উঠে গিয়েছে ও আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল ও নরম কোমল মোলায়েম হয়েছে ফার্স্ট স্টেপটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদেরকে চলে যেতে হবে সেকেন্ড স্টেপে সেকেন্ড স্টেপে আমি বানিয়ে দেখাবো একটি স্কিন ব্রাইটনিং ফেস প্যাক যেটি ব্যবহারে আপনাদের ত্বক এক থেকে দু সেট পর্যন্ত ফর্সা হয়ে উঠবে এর জন্য একটি পাত্রে নিয়ে নিতে হবে এক চা চামচ কফি পাউডার তারপর আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ অ্যালোভেরা জেল অ্যালোভেরা জেলের গুণের কোনো শেষ নেই আমি এখানে বাজারজাত অ্যালোভেরা জেল ইউজ করছি আপনারা বাড়ির অ্যালোভেরা জেল ইউজ করে নেবেন অ্যালোভেরা জেল আমাদের ত্বকে সুদিং ইফেক্ট দেবে আমাদের ত্বকের মধ্যে থাকা র্যাশ চুলকানি ইত্যাদিকে ভালো করবে অ্যালোভেরা জেল আমাদের ত্বকের কালচে ভাবকে দূর করবে ট্যানকে তুলে ফেলবে ও ত্বককে ইয়ং ও ইউথফুল বানিয়ে রাখতে সাহায্য করবে নেক্সট আমাদেরকে এর মধ্যে আট থেকে দশ ফোটা গ্লিসারিন অ্যাড করতে হবে গ্লিসারিন আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ ও হাইড্রেট করবে গ্লিসারিন যদি এর মধ্যে অ্যাড করা যায় তাহলে আপনাদের ত্বক সফট সাপল ও গ্লোয়িং করে তুলবে এবার আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে কাঁচা দুধ যদি কাঁচা দুধ আপনাদের কাছে না থাকে তাহলে জাল দেওয়া দুধ ঠান্ডা করে ব্যবহার করতে পারেন আমরা সকলেই জানি কাঁচা দুধ আমাদের ত্বকের রঙকে ফর্সা করতে সাহায্য করে এর মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের ত্বকের দাগ ছোপকে দূর করে ও আমাদের ত্বকের মধ্যে গ্লোকে এনে দেয় এখানে প্রয়োজন মতো দুধ মিশিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে তারপর মুখের ত্বকে ও গলায় ভালোভাবে লাগিয়ে নিতে হবে আর লাগিয়ে নেওয়ার পর আঙুলের সাহায্যে ত্বককে সার্কুলার মোশনে ও নিচের থেকে উপরের দিকে টেনে টেনে তিন থেকে চার মিনিট মাসাজ করে নিতে হবে আর তারপর আপনাদের ত্বকে এটিকে লাগিয়ে রেখে দিতে হবে আপনারা গোসল করার পর এই ক্রিমটিকে লাগিয়ে নিতে পারেন অথবা প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে লাগিয়ে সারা রাত রেখে দেবেন এই ফেসিয়াল স্টেপ দুটি সপ্তাহে দুই থেকে তিন দিন নিয়মিত ব্যবহার করতে পারলে উড়ো সান ট্যান সান বান ও কালচে ভাবকে তুলে ফেলে ত্বককে ফর্সা উজ্জ্বল ও গ্লোয়িং বানাবে আপনারা আমার কথা অনুযায়ী এই ফেসিয়ালটি একবার ট্রাই করে দেখুন আপনাদের ত্বক একদিনেই এক থেকে দু সেট পর্যন্ত ফর্সা হয়ে উঠবে আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে ভালো লাগলে লাইক করে দিয়ে যাবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন কেননা আমি প্রতিনিয়তই এই রকম ভালো ভালো বিউটি টিপস ও হেলথ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আবারও ফিরে আসবো এই নতুন কোনো ভিডিওর সঙ্গে ততক্ষণের জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন The uh,